আজকের বিষয় আপনারা অবগত হতে পেরেছেন যে জিন ও ফেরেশতা। তো আমি যেহেতু ফেরেশতা সম্পর্কে হাঁটাবো নারায়ণগঞ্জ রূপগঞ্জ সেখানে বলেছিলাম, তো এখন আমি আলামুল জিন ও শয়তান, জিন এবং শয়তান এই উপরে কিছু কথা বলার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলামুল জিন ও শয়তান, জিন এবং শয়তানের জগৎ, এটি হচ্ছে একটি আলাদা জগৎ, যেটা মানব জগৎ থেকে আলাদা, ফেরেশতাদের জগৎ থেকেও এটা আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন যে কত জগৎ সৃষ্টি করেছেন তা তিনি বলতে পারবেন। তো এই আলামুল ইনসান এবং আলামুল জিন, এই দুটোর মাঝে, বা মানব জগৎ, মানুষের জগৎ এবং জিনদের জগৎ, এ দুটোর মাঝে কিছু কিছু দিক দিয়ে মিল পাওয়া যায়, আর বেশিরভাগ বিষয়েই তাদের মিল পাওয়া যায় না। যে যে মিল পাওয়া যায় যেদিকে, সেটা হলো যে মানুষের যেমন জ্ঞান বিবেক বুদ্ধি আছে, জিনদেরও তেমন জ্ঞান বিবেক বুদ্ধি আছে। মানুষ যেমন ভালো মন্দ বেছে নেওয়ার অধিকার রাখে, জিন শয়তানও তারা ভালো মন্দ বেছে নেওয়ার অধিকার রাখে। এই সাইড দিয়ে মানুষ এবং জিনের মাঝে কিছুটা মিল রয়েছে, আর বাকি সিংহভাগ বিষয়ে মানুষ এবং জিনের সাথে তেমন কোনো মিল পাওয়া যায় না। সেগুলো আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে জানতে পারবো ইনশাআল্লাহ। জিনদেরকে জিন নামে নামকরণ করা হলো কেন? আপনারা জানেন জিন শব্দটি আরবি, এটা মিনাল ইস্তিতানা, জিন মানে ইস্তেতার, আড়াল বা গোপন, এই অর্থে ব্যবহার করা হয়। এই জিন বা জিম নুন নুন এই মূল ধাতু থেকে যত শব্দ এসেছে সবগুলোই দেখবেন যে এখানে আড়াল, আত্মাগতিয়া অসত্র, আড়াল করা বোঝায়। তো জিনদেরকে জিন কেন বলা হলো? যেহেতু তারা আমাদের দৃষ্টির আড়ালে থাকে, এই জন্য তাদেরকে জিন বলা হলো। অনুরূপভাবে পেটের ভ্রূণকেও জানিন বলা হয়, কেন? সেটা আমাদের দৃষ্টির আড়ালে থাকে। অনুরূপভাবে ঢাল, শত্রুর মোকাবেলায় আপনি যে ঢাল ব্যবহার করেন সেটার নাম আরবিতে মিজান, একটা মিম শব্দ বাড়িয়ে মিজান, তার মানে ঢাল, শত্রু থেকে নিজেকে আড়াল করা হয়। অনুরূপভাবে জান্নাহ মানে বাগান, এবং মূল যে জান্নাত, এগুলোকে কেন বলা হয় জান্নাত? যেহেতু বাগানে বাগানটা গাছের পাতা দিয়ে ঢাকা থাকে, আচ্ছন্ন থাকে, দেখা যায় না, এই জন্য এটাকে বাগান বলা হয়। তো এভাবে দেখা যায় এই জন্য জিনকে জিন বলা হয়েছে, যেহেতু তারা আমাদের দৃষ্টির আড়ালে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি কোরআনে বলেছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহু।
তারা এবং তার সান্ডা পান্ডা গুন্ডা বাহিনী তোমাদেরকে এমন এক স্থান থেকে প্রত্যক্ষ করে যে তোমরা তাদেরকে দেখতেই পাও না। জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কী দিয়ে সৃষ্টি করেছেন? জিন জাতিকে সৃষ্টি করেছেন আগুন হতে, যেটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার, সূরা রহমান আয়াত। অনুবাদটা করতে চাচ্ছি না, শুধু মূল কথাটা বলে দলিলটা দিয়েছি, কারণ সময় শর্ত, এই জন্য। এছাড়াও হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুলিকাতিল মালাইকাতু মিন নূর, ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে নূর বা জ্যোতি হতে। অখুলিকাল জান্নু মিন মারিজিম মিন নার, এবং জিনকে তৈরি করা হয়েছে কি হতে? আগুন হতে। তাহলে এখানে তাদের সৃষ্টির বিষয়টা আমরা জানতে পারলাম। তাদেরকে কখন সৃষ্টি করা হয়েছে এটা একদম নিশ্চিত করে বলা যায় না, তবে এইটুকু বলা যায় যে মানব সৃষ্টির পূর্বে তাদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি পবিত্র কোরআনে সূরাতুল হিজরে বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। এই যে এখানে মানুষ সৃষ্টির আগে আল্লাহ রাব্বুল আলামিন জিন সৃষ্টি করেছেন, এ কথাটি এখানে বলেছেন। তাদের কোনো দেহ বা বডি আছে কি না এ ব্যাপারে সুনিশ্চিত তেমন কোনো কিছু পাওয়া যায় না, তবে কিছু প্রাসঙ্গিক বা কিছু দেহ অঙ্গ প্রত্যঙ্গের কথা কিছু অঙ্গ প্রত্যঙ্গের কথা কোরআনে পাওয়া যায়, হাদিসেও পাওয়া যায়। তাতে বোঝা যায় যে তাদের কোনো দেহ বা বডি আছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীর কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এখানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কথা বলছেন, অনেক জিন এবং ইনসানদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। এখানে তারপরে বৈশিষ্ট্য বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের হৃদয় আছে বোঝে না, চক্ষু আছে দেখে না, কান আছে শোনে না। বোঝা গেল এখানে জিন এবং ইনসান সবাইকে একসাথেই সম্বোধন করা হয়েছে। তাহলে জিনদের কি আছে? কলব আছে, তাদের দেখার জন্য চক্ষু আছে এবং তাদের কান আছে। এছাড়া তাদের আওয়াজ আছে, তারা আওয়াজ করতে পারে, এটাও কোরআনে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়াস্তাফজিজ মানিস্তাতাআতা মিনহুম বিসাউতিকা, তোমার আওয়াজ দিয়ে যাকে ইচ্ছা তুমি পথভ্রষ্ট পদস্খলন করতে পারো। তো এখানে তাদের আওয়াজ আছে এবং হাদিসে তাদের জিহ্বার কথা পাওয়া যায়। তারা খায়, পান করে এবং হাসে, এই কথাগুলো হাদিসে পাওয়া যায়। জিনদের অনেক নাম আপনারা আরবি ভাষাতে পাবেন। এর মধ্যে সাধারণভাবে জেনারেল, যেটা ইন জেনারেল সবাইকে জিন্নিয়ুন বলা হয়, এবং যে জিনটা মানুষের সাথে বসবাস করে আরবিতে তাদেরকে আমের বলা হয়। আর যে জিনটা বাচ্চাদেরকে উত্ত্যক্ত করে তাদেরকে আরওয়াহ বলা হয়। যে জিনটা দুষ্ট প্রকৃতির তাকেই শয়তান বলা হয়। যে মানে দুষ্ট প্রকৃতিতে অ্যাডভান্স এক গিয়ার আরও একটু বাড়িয়ে তাকে ইফরিত মারেদ বলা হয়, তাকে মারেদ বলা হয়। আর যে চূড়ান্ত পর্যায়ের আরও বেশি খারাপ তাকে আরবি ভাষাতে ইফরিত বলা হয়।
জিনদের অস্তিত্ব অনেকে অস্বীকার করেছেন, ওই দেখা যায় না বলে এটাকে অস্বীকার করেছেন, কিন্তু দেখা যায় না বলেই বিশ্বাস করা যায় না এমনটি বলা যায় না। আমরা অনেক কিছু দেখি না, তারপরেও বিশ্বাস করি, ঠিক না? হ্যাঁ, আমরা ওই হাটাবুর প্রোগ্রামে এই কথাগুলো কিছু বলেছি, আজকে আমরা এড়িয়ে যাচ্ছি। তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিন নামে একটা সূরা নাযিল করেছেন, বোঝা গেল জিন জাতির অস্তিত্ব আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি, হ্যাঁ, এরপরে বাকি আয়াত বলা হয়েছে জিনের কথা আছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনকে ধরেছিলেন, হ্যাঁ, বেঁধে রাখার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের দোয়ার কথা স্মরণ হওয়াতে তিনি ছেড়ে দিয়েছিলেন। এ হাদিস থেকে বোঝা যায় জিনের অস্তিত্ব আছে। এবং কেউ কেউ দেখেছেনও যখন রূপ পরিবর্তন করেছে, বিশেষ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনদেরকে শুধু দেখতেও পাননি, ধরেছিলেনও। মনে পড়ছে হাদিসটা আপনাদের? জাকাতের মাল পাহারা দেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীতে আছে, ওয়াক্কালানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেফজ জাকাতে রমাদান, রমাদানের জাকাত পাহারা দেওয়ার জন্য দায়িত্ব আবু হুরায়রাকে দিয়েছিলেন। প্রথম দিনে আসলো চোর, চুরি করছিল, আবু হুরায়রা ধরে ফেলেছিলেন, অনুনয় বিনয় করার কারণে ছেড়ে দিয়েছিলেন। মনে পড়ছে হাদিসটা আপনাদের? এভাবে পরপর তিন দিন, তৃতীয় দিনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে শক্তভাবে ধরলেন এবং আজকে আর এই নিম্ন আদালতের সমাধান হবে না, সুপ্রিম কোর্টে হাইকোর্টে নিয়ে যাবেন। এই হুমকি যখন দেওয়া হলো তখন সে বলল আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে কিছু আমল শিখিয়ে দিই। তার মানে আমলের ঘুষ দিলেন নাকি? হ্যাঁ, সাহাবার একটা আমলের বেশি পাগল ছিলেন তো, তো দু তিনটা দুটো আমল শিখিয়ে দিলেন, আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমান তাহলে শয়তান আপনাকে ডিস্টার্ব দিতে পারবে না, আর আপনার কোনো ক্ষতি, আর একজন হেফাজতকারী আর হেফাজতের দায়িত্ব পালন করবে। যা হোক, যেহেতু সময় স্বল্প তো এটা তড়িঘড়ি করে বলতে গিয়ে আমিও অনেকটা পয়েন্ট হারিয়ে ফেলবো কিনা আশঙ্কায় আছি। তো বুঝতে পেরেছেন যে এখানে শেষের ঘটনার শেষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছিলেন? আবু হুরায়রা, তুমি কি জানো আজ তিন দিন ধরে কার সাথে কথোপকথন করছিলে? তারপরে বললেন না আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি তো চিনতে পারিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় করে দেবেন, যাকা শাইতান, ওটা তো শয়তান ছিল। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, শয়তান যদি রূপ পরিবর্তন করে তাহলে কথাও বলা যায়, দেখাও যায়, আবার ধরাধরিও করা যায়। এছাড়া গাধা এবং মানে কুকুর আপনার শয়তানকে দেখতে পায়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, হাদিস এখানে আছে যে তোমরা যখন গাধা বা কুকুরের আওয়াজ শোনো তখন শয়তান হতে আশ্রয় চেও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কারণ এরা শয়তান দেখতে পেয়েছে। তবে আমার মনে হয় অনেক সময় দেখবেন আজান দেওয়ার সময় কুকুর ঘেউ ঘেউ করে। তো আমার কাছে এই হাদিসগুলো পড়ার পরে মনে হয়েছে শয়তান যখন ওই আজান শুনে পালায় তখন কুকুর মনে হয় বলে পালাও কেন, পালাও কেন, থামো থামো, যাও কেন, এরকম মনে হয় চিল্লায়। এর জন্য শয়তান ঘেউ ঘেউ করে। আমরা মনে করি কি ব্যাপার, আজানের সময় কুকুর চিৎকার করে কেন? আমার কাছে মনে হয় শয়তান দৌড় দিয়ে পালাচ্ছিল আর ওকে ঠাট্টা মস্করা করছে, যাস কেন, থাক। হ্যাঁ, এরকম কিছু একটা হতে পারে, আল্লাহ তাআলা আলাম।
শয়তান সম্পর্কে পরিচিতি, এটা সাধারণভাবে জিন সম্পর্কে আমি বলেছি, এরপরে শয়তান সম্পর্কে পরিচিতি সংক্ষেপে বলা যায়। এই শয়তানের প্রথম জীবনটা ছিল খুবই সুন্দর। তিনি আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ইবাদত বন্দি করতেন, ফেরেশতাদের সাথে বসবাস করতেন, জান্নাতে থাকতেন। কিন্তু কোনো এক পর্যায়ে এসে তার ঈমান নষ্ট হয়ে গেল। আদমকে সেজদা দিতে বলায় অহংকার বশত, অহংকারের কারণে সাজদা না দিয়ে তিনি আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হলেন এবং আসমা জান্নাত থেকে বিতাড়িত হলেন। এ হলো মূল এই শয়তানের বিষয়। এই শয়তানের অনেকগুলো নাম আছে। শয়তান একটা নাম, আর তাগুত একটা নাম, ইবলিস একটা নাম। এর চেহারাটা খুবই খারাপ, যেহেতু জাহান্নামের একটা বৃক্ষের সাথে তার মাথার সাথে তুলনা করা হয়েছে, কাআন্নাহু রুউসুশ শায়াতিন। এবং শয়তানের দুটো কান আছে, এই জন্য ফজরের সময়, বেলা ওঠার সময় আর ডোবার সময় সালাত পড়তে মানা করা হয়েছে। কেন? ওই সময় শয়তানের দুই শিং ওখানে গিয়ে অবস্থান নেয়, শিং ওই ওর ভিতর দিয়ে সূর্য উদিত হয়, ওখানে গিয়ে শয়তান অবস্থান নিয়ে মনে মনে এবাদতগুলো নিজের বলে চালানোর চেষ্টা করে আর কি। এই জন্য ওই সময় সালাত পড়তে মানা করা হয়েছে। তাদের খাদ্য হচ্ছে হাড্ডি, এবং তাদের পশুদের খাবার হচ্ছে আপনার গোবর। এখন এই সব বিস্তারিত দলিল বলার সম্ভব নয়, পয়েন্টগুলো বলে যাচ্ছি। এরপরে তারা বাম হাত দিয়ে খায়। শয়তান কোন হাত দিয়ে খায়? ফাইন্না শাইতান ইয়াকুলু বিশিমাল ওয়া ইয়াশরাবু বিশিমাল। তো এই আলোচনা শোনার পরে যদি শয়তান আপনারা চিনতে চান, দেখতে চান, তা আগামীকাল ওই চাষটলের সামনে একটু বসবেন, দেখবেন কতজন এখানে আছে। বোঝা গেছে না যায়নি? পুরো শয়তান না হলেও শয়তানের আমল তারা গ্রহণ করেছে, বুঝতে পেরেছেন? এরপরে যখন বাড়িতে প্রবেশ করেন, যদি আল্লাহর নাম বলেন, এই যে শয়তান যে খায় তার দলিল হচ্ছে এগুলো। যখন কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশ করে আর আল্লাহর নাম বিসমিল্লাহ বলে, খাবার শুরুতে বিসমিল্লাহ বলে, তো বস শয়তানে বলে লা মাবিতা লাকুম ওয়ালা আশা, ধরা খাইলে আজকে আজকে তোমারও থাকারও জায়গা হবে না, খাওয়াও হবে না, কারণ আল্লাহর নাম বলার কারণে এটা প্রতিরোধ সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যদি আপনি ঢোকার সময় বিসমিল্লাহ বলেন নাই, তো শয়তান বলবে যাক গে, কমপক্ষে থাকার জায়গাটা হয়েছে। আর খাওয়ার সময় যদি বিসমিল্লাহ না বলেন, তো শয়তান বলে মানে ও তো আলহামদুলিল্লাহ বলবে না, বলবে যাক কাম হয়েছে, থাকাও যাবে খাওয়াও যাবে আজকে। এবং শয়তান মদ সেবন করে। তাহলে মদ যারা সেবন করে তারা কারা? এখানে পুরো একটা বলার সময় নেই। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, শেষে গিয়ে বলছে রিজসুম মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ। তাহলে মদ শয়তান খায়। শয়তান বিবাহ করে, এটা বোঝা যায় কোরআনের আর রহমানের আয়াতে, লাম ইয়াতমিথহুন্না ইনসুন ওয়ালা ক্বাবলাহু ওয়ালা জান। তো হুরদের কথা বলা হয়েছে, তারা এমনই ফ্রেশ এবং ইনটেক, যাকে বলা হয় ইনটেক, কে কাউকে ব্যবহার করেনি, কোনো ইনসান এবং জিন তাদেরকে ব্যবহার করেনি। তাহলে বোঝা গেল কি শয়তানের এই ব্যবহারের যোগ্যতা আছে, নারী ব্যবহারের যোগ্যতা শয়তানের জিনদের আছে। এবং আরেকটি আয়াতে বোঝা যায় তাদের সন্তানও আছে। আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি, তাকে এবং তার সন্তানদেরকে তোমরা আমাকে বাদ দিয়ে বন্ধু বানিয়ে নিবে। তাহলে শয়তানের কি আছে? সন্তানও আছে। এখন আরেকটি মাসআলা হলো, জিনদের সাথে মানুষের বিবাহ হওয়া সম্ভব কি না। এ নিয়ে আলা সালাফদের ভিতরে, আলেম ওলামাদের ভিতরে বাদ বিতণ্ডার বিশাল মহড়া চলছে, বিনা অস্ত্রে কলমের যুদ্ধ চলছে। কেউ বলছেন যে বিয়ে সম্ভব, কেউ বলছেন যে না। তবে আমি শেখ আলবানী রহিমাহুল্লাহর সাথে আছি, তিনি এটাকে পুরোটাই অস্বীকার করেছেন। এরপরে আরও অনেকেই অস্বীকার করেছেন। আমি বিশ্বাস করবো ওই দিনই যেদিন আমার সাথে বিয়েটা হবে। কি কারণ আপনারা? হ্যাঁ, তো এর আগে আমি আর বিশ্বাস টিশ্বাস করছি না। তা যা হোক, ইমাম মালিক রহিমাহুল্লাহ এখানে আপত্তি করেছেন, বলছেন যদি জিনদের সাথে বিবাহ হয়, সন্তান হয়, আর একটা মেয়ের যদি কোনো অবৈধ সম্পর্ক রেখে সন্তান হয়ে যায় পেটে, আর তাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার সন্তান তোমার স্বামীকে, কয় জিন, তাই তো সব ব্যভিচারীনা লাইসেন্স পেয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন? তখন সব ব্যভিচারিণী লাইসেন্স পেয়ে যাবে। পেটে সন্তান আসলে ওটা জিন আমার স্বামী, তো এই জন্য তোমরা ওটা দেখতে পাবা না। নাউজুবিল্লাহি মিন যালিক। এখন আরও অনেক কথা আছে। তো জিনদের বয়স কত এটা নির্ণয় করাটা কঠিন। তবে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের বয়সের ব্যাপারে বলেছেন ইলা ইয়াউমিদ দিন, কিয়ামত পর্যন্ত তাকে বয়স দেওয়া হয়েছে। তাদের বসবাসের জায়গা হলো জমিনি, তবে তারা বিশেষ করে নোংরা আবর্জনা, ময়লা আবর্জনা, টয়লেট বাথরুম, পচা ধসা, এই জায়গাগুলোতে তারা বেশি অবস্থান করে। মানুষের বাড়িতেও তারা অবস্থান নেওয়ার চেষ্টা করে। কিছুক্ষণ আগে হাদিসগুলোতে আপনারা বুঝেছেন, ওই যে বিসমিল্লাহ না বলে ঢুকলে ঢুক, হ্যাঁ, এখানে বোঝা যায় মানুষের বাড়িতে অবস্থান করে। এবং সূরা বাকারা, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পলায়ন করে। বোঝা গেল কি, শয়তান মানুষের ঘরে ঘরেও বসবাস করার সুযোগ নেয়। এছাড়াও শয়তান যে সময়গুলোতে বেশি ছড়িয়ে পড়ে সেটা হলো সন্ধ্যাকালীন সময়ে যে অন্ধকার নেমে আসে, এই সময় শয়তান বেশি ছড়িয়ে পড়ে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে এই সময় ঘরের বাইরে যেতে মানা করেছেন, ওদেরকে আটকিয়ে রাখে, ঘরের ভিতরে আবদ্ধ রাখতে বলেছেন। এছাড়াও শয়তান মনে করুন ওই সকল জায়গায় বসতে পছন্দ করে যেখানে সূর্য আর ছায়া, আর ছায়া আর রোদ আর ছায়ার মাঝামাঝি যে জায়গাটা, এখানে বসতে শয়তান পছন্দ করে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য এই জায়গাগুলো বসতে আমাদেরকে মানা করেছেন। হয় পুরোটাই ছায়ায় বসবেন, আর না হয় পুরোটাই রোদের ভিতরে বসবেন, হাঁপে হাঁপে যেন না থাকে, যেটা শয়তান ওখানে বসে। এখানে আরও শয়তানের কিছু আলামতের বৈশিষ্ট্য কথা বলা হয়েছে। শয়তান আজান শুনে পলায়ন করে, এই হাদিসগুলো আপনারা তো জানেন তাই না? আজান শুনে পলায়ন করে এবং অধবায়ু ছাড়তে ছাড়তে পলায়ন করে। কথা বুঝতে পেরেছেন? তো এটার দুটো ব্যাখ্যা হতে পারে যে শয়তান যেন তাওহীদের ধ্বনি না শোনে এই জন্য নিজের ভিতর থেকে বড় বড় সাউন্ডওয়ালা বোমা ফাটায়, যাতে করে তাওহীদের আওয়াজ তার কানে না পৌঁছে। তবে আমার ছাত্র একটা ব্যাখ্যা করেছে, আমাকে ওটা মোটামুটি মুগ্ধ করেছে। ও বলছে, ওস্তাদ আমার মনে হয় ওই যে বিমান যখন দৌড় মারে তখন বাতাসেই তো ওকে দৌড় মেরে নিয়ে যায়, ওই ফ্যান ঘুরলি তো বিমান জোরে যায়, ও মনে হয় এরকম কিছু একটা ফ্যান ছাড়ে যাতে করে ও আরও দ্রুত পালাইতে পারে। আল্লাহ ভালো জানেন তার বিষয়গুলো। হ্যাঁ, বাকি এরপরে শয়তানের যে সময় আসছে, শয়তানকে রমজান মাসে জেলখানায় ঢুকানো হবে।
তবে এখানে আরও ব্যাখ্যা আছে, তারপরে মানুষ দুষ্টামি কেন করে ইত্যাদি ইত্যাদি ব্যাখ্যাগুলো রমজান মাসে আলেমরা দিবেন, তাদের উপর দায়িত্ব ছেড়ে দিলাম। শয়তানের ক্ষমতা এবং শক্তি, জি শয়তানের ক্ষমতা এবং শক্তি, এদের শক্তি মানুষের চেয়ে অনেক বেশি। দলিল হলো তারা দ্রুততায়, এত দ্রুত গতিতে স্থান ত্যাগ করতে পারে এবং পৌঁছতে পারে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সুলাইমান আলাইহিস সালামের যুগের কথাই বলি, তিনি যখন বললেন যে কে আছো, বিলকিসের সিংহাসনটা আমার এখানে কে কত অল্প সময়ের মধ্যে উপস্থিত করতে পারো। একজন বলল, কলা ইফরিতু মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা, আপনার এখান থেকে এই আসন থেকে ওঠার আগে এনে দিব, মানে আধা ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট সময় হলে হাজার মাইল দূরে সিংহাসন, সেখান থেকে এনে দিবে। আর একজন বলল যে না না এত সময় তো লাগবে না, চোখের পলক এই ওঠানামা করতে যত সময় লাগে, কয়দিন লাগবে, দুই চার ঘন্টা তো লাগবেই নাকি, এই আমার একটু বলাতে আপনাদের চোখের পলক কয়বার যে পড়ছে গুনিই শেষ করতে পারবেন। এত শর্ট সময়ে এরা নিয়ে আসতে পারলো। খেয়াল করে দেখুন গতি কি পরিমাণ গতি সম্পন্ন এরা, যে এই সিংহাসনটা তো ছোট্ট কোনো জিনিস ছিল না, এটা একটা সিংহাসন বসার, এবং এটা তো ছাদের উপরে ছিল না বিলকিসের, যে ওখান থেকে নিয়ে এসে টান মেরে এখানে বসাইছে, ওটা তো একটা ঘরের ভিতরে ছিল, সেই ঘরের দরজা তো আর এত বড় থাকে না, সিংহাসনটা রানীর বিলাসবহুল সিংহাসন ছিল। সেই বিশাল সিংহাসনকে ওই এত দূর গেল কখন, আবার আসলো কখন, ঘর থেকে বের করলো কখন, আবার সুলাইমান আলাইহিস সালামের ঘরের ওখানে ঢুকাইলো কখন। এখন আপনারা চিন্তা করুন, এখানে না বাসায় গিয়ে কিছু চিন্তা করি, এখানে আমার সামনেগুলো শুনতে থাকুন আর কি। এখানে দেখুন যে শয়তানের গতির যে তথ্য ইসলাম দিয়েছে, এটা আজও পর্যন্ত বিজ্ঞান এখানে পৌঁছতে পারেনি, তবে একটু পৌঁছেছে। তথ্য এত দ্রুত পৌঁছাইতে পারে, বস্তুকে পৌঁছাইতে পারে না। কথাটা কি বুঝাইতে পারলাম? তথ্য, এটা আপনি মোবাইলে একটা মেসেজ লিখে ছেড়ে দিলেন, এক সেকেন্ডে ছয় হাজার মাইল দূরে মদিনা, মক্কায় মদিনার লোকের ভিতরে চলে গিয়েছে, ঠিক না ঠিক? তাহলে বস্তু পারে না, তবে বস্তু তো তার কার্গোতে করে শিফে করে পাঠাতে হয়, এটা এত দ্রুত এখনও পাঠাতে পারেনি, তবে শয়তান সহায়তা করলে আশা করি সামনে হয়েও যেতে পারে। এছাড়াও আরও অনেক কথা ছিল, সময় যেহেতু শেষ, তাদের আরও কিছু সই আছে। তারা আকাশ গতিতে, আকাশ আকাশ সফরে মানুষের চেয়ে অনেক আগেই অ্যাডভান্স। সেই চোদ্দোশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা আল্লাহর কথাগুলোকে চুরি করে নিয়ে গণকদের কাছে ফির পৌঁছে দেওয়ার জন্য তাই প্রযুক্তি তাদের হাতে ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পরে সেটা একটু বাধাগ্রস্ত হয়েছে। তারা বড় বড় বিল্ডিং নির্মাণ করতেও পারে, বুঝতে পেরেছেন? সুলাইমান আলাইহিস সালামের যুগে বিশাল বিশাল বিল্ডিংয়ে যে বাইতুল মসজিদ আকসা, এগুলো সব কিন্তু শয়তান দুষ্ট ওদেরকে দিয়েই বানানো হয়েছে। এছাড়া ওরা অনেক কথা ছিল, সময় আচ্ছা। এরপরে ধরুন এদের দুর্বলতা আছে, দুর্বলতাগুলো কিছু বলা দরকার।
আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তান অত্যন্ত, শয়তানের ষড়যন্ত্র খুবই দুর্বল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর মুখলিস বান্দা, লা লা সুলতান আলাহুম, এই আল্লাহ বলছেন ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আল্লাহ যারা মুখলিস বান্দা আপনারা, তাদের উপরে শয়তান কোনো কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারবে না। এবং শয়তান কোনো কোনো ভালো মানুষকে ভয় পায়। ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে জনমের মতো ভয় পেতেন শয়তান। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতান লা ইয়াখাফু মিনকা ইয়া ওমর, ওমর তোমাকে দেখে শয়তান বড্ড ভয় পায়। এবং এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল ওই আল্লাহর কসম যার হাতে আমার জীবন, মা লাকিয়াকা শাইতান সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিন, শয়তান যদি দেখে যে এই রাস্তা দিয়ে ওমর আসে, ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটেনি। সুবহানাল্লাহ। তো এটা ব্যাখ্যাকার যারা তাহলে বলেছেন এই বৈশিষ্ট্যটা শুধু ওমরের জন্য নয়, এরকম আল্লাহ আল্লাহ বান্দা অনেকেই থাকতে পারেন। এছাড়া আরও অনেক অক্ষমতা আছে। শয়তানের সাথে মানুষের শত্রুতা, এই যুদ্ধ চিরন্তন, মরণের আগ পর্যন্ত তাদের সাথে আমাদের যুদ্ধ চলবে। এই বাঁচার উপায় কি? দৃশ্যমান শত্রুর মোকাবেলায় দৃশ্যমান অস্ত্র ব্যবহার করা যায়, ঠিক কিনা? আপনি সাপ বেরিয়েছে, সাপ দেখা যায় না, যায় না, তো আপনার হাতে লাঠি আছে, বন্দুক আছে, পিটুনি দিন বা গুলি করুন। দৃশ্যমান শত্রুর মোকাবেলা দৃশ্যমান অস্ত্র দিয়ে করা যায়, কিন্তু অদৃশ্য শত্রুর মোকাবেলায় আপনি আমি কি দিয়ে করব? সুতরাং এখানে পুরো নির্ভর করতে হবে কার উপরে? যিনি দেখতে পান সেই সত্তা আল্লাহর উপরে নির্ভর করতে হবে। এই জন্য কোরআন সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরি, শয়তান আমাদের ইনশাআল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়াও বিভিন্ন সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার দলিল আছে। বিশেষ করে টয়লেটে যখন যান কি বলেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। এবং যখন রাগ হয়ে যাবে, খুব রাগ হয়ে গেছে, তার মানে শয়তান কিছু নেওয়ার ফায়তা পায়তারা করছে, হয় বউকে তালাক দিয়ে দিবেন, কথা বুঝতে পেরেছেন, অথবা কারো একটু দাঁত ভেঙে দিবেন, মার দিয়ে দিবেন, এই সুযোগে একটা গন্ডগোল বেঁচে যাবে এলাকায়, এরপর থানা মামলা যা আছে সব হয়ে যাবে। এই যে রাগ, এটা হলো শয়তানের পক্ষ থেকে আসে, অন্যায় রাগ, বৈধ রাগটা নয়। কথা বুঝতে পেরেছেন? বৈধ রাগটা আল্লাহ, এটা ঠিক আছে। তো এখানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার কথা আছে। এরপরে স্বামী স্ত্রী মিলিত হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা জান্নিবনা শাইতানের দোয়াটা আছে, এটা আপনারা বলবেন। গাধার আওয়াজ, কুকুর আওয়াজ শুনলে আউযুবিল্লাহ বলার কথা আছে। কোরআন পড়ার সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। এইভাবে আরও শয়তানের সাথে মোকাবেলা করবেন জিকির আজকারের মাধ্যমে। জিকিরের মাধ্যমে আপনার শরীরের ভিতরে, বৈজ্ঞানিক ব্যাখ্যা আল্লাহ ভালো জানেন, আমি একজন শাইখের কাছ থেকে শুনেছি, তিনি বলেছেন যে আমরা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, এগুলো পড়লে শরীরের ভিতরে একটা নীল কালারের পয়দা হয়, আর এই নীল কালারকে শয়তান ভেদ করতে পারে না। সুবহানাল্লাহ। তো যে সেটা যাই হোক, এই ব্যাখ্যাটা সঠিক বা ব্যাঠিক যাই হোক, আমরা যদি জিকির আজকার করি, যেমন টয়লেটে যাওয়ার সময় যদি বিসমিল্লাহ বলেন, সব ভালো কাজের শুরু তো বিসমিল্লাহ, কিন্তু টয়লেটে যাওয়ার আগেও কি আছে? কি বিসমিল্লাহ আছে না? অনেকেই জানে না। বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। এই বিসমিল্লাহ বলার সাথে সাথে আপনার এবং আপনার লজ্জাস্থান এবং শয়তানের মাঝে একটা পার্টিশন হয়ে যাবে। এখন হয়তো অনেকেই বলছেন শুধু বিসমিল্লাহ বলে পার্টিশন হবে, এখন এই প্রমাণ আপনাদের কাছে আছে। এই যে এখন যদি আমি মোবাইলে বলি গুগল, তাহলে অন হয়ে যাবে না গুগল? কি বলেন? টেপাটেপি করা লাগে আর? এখানে বিসমিল্লাহ বলবেন, ওখানে লেখা হয়ে যাচ্ছে। এখন এটা হচ্ছে না? হ্যাঁ, তাহলে এই যে প্রযুক্তির কথা, তথ্যগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আরও অনেক আগেই দিয়েছিলেন। এরপরে শয়তানের সাথে শত্রুতা, এগুলো বিষয়ে আরও আছে। যা হোক, সময় যেহেতু স্বল্প, তারপরও মোটামুটি দ্রুত তার সাথে আমরা শেষ করতে পেরেছি আশা করি। এর আলোচনাটা আরও অনেক বড়, বিশাল, সংক্ষিপ্ত আকারে যতটুকু সম্ভব আমরা আপনাদের কাছে তুলে ধরেছি। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা চাই, তিনি যেন আমাদেরকে শয়তানের শারীরিক, মানসিক, ইমানি যে কোনো সাইড দিয়ে ক্ষতি করতে চাইলে সেই ক্ষতি থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। কারণ আপনার শয়তান যে আপনার মাধ্যমে যে যত পাপ কাজ সংগঠিত হয়, এর মূল হোতাকে বলো না কি? শিরিক, পাপ যা হয়, বিদাত সব হয় শয়তানের ওয়াসওয়াসায়, কুমন্ত্রণা, যত পাপ আছে। আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা, যিনি পাপ করছেন বোঝা গেল তিনি শয়তানের কথা মতো চলছেন। কথাটা কি মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ, এভাবে আরও অনেক বিষয় পয়েন্ট আছে। তো পরিশেষে যা বলেছি এতে যেন আল্লাহ আমাদের জন্য উপকার রাখেন, কল্যাণ রাখেন, এই বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।